হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের কাঁচা আচার। কোনো প্রকার চুলায় রান্না করার ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা যে কেউ এই আচারটি তৈরি করে নিতে পারবেন। যার জন্য একদম প্রথমেই আমি এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এইরকম ছোট ছোট সাইজ করে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে সামান্য একটু বড় ছোট করতে পারেন। আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে বটি দিয়ে কিংবা গ্রেটার মেশিন দিয়ে করতে পারেন। তবে গ্রেটার মেশিন দিয়ে করলে অবশ্যই গ্রেটার মেশিনের যে বড় পাশটা আছে সেটা দিয়ে করবেন। তারপর আমি এই আমগুলোর মধ্যে ১.৫ চা চামচ লবণ দিয়ে সেটাকে ১০ মিনিট মতো মেখে রেখে দিয়েছি। ১০ মিনিট পর দেখুন এর থেকে কতগুলো পানি বের হয়েছে। এবার এই পানিগুলোকে আমি একটা জালিতে নিয়ে সেগুলোকে চিপে চিপে সবগুলো পানি আলাদা করে ফেলে দিব। ঠিক আমি যেভাবে চাপছি আপনারা চাইলে এভাবেও চাপতে পারেন, অথবা একটা পাতলা সুতির কাপড়ে মুড়িয়ে পেঁচিয়ে চিপে চিপে রসগুলো বের করতে পারেন এবং কিছুক্ষণ ছড়িয়ে রাখতে পারেন। দেখুন আমি কতগুলো রস বের করেছি। আমের রসগুলো বের করার পরে আমরা একটা শুকনো যে কোনো স্টিল কিংবা প্লাস্টিকের বোলে সেগুলো আমগুলোকে নিয়ে নিব। নিয়ে সেগুলোকে আমরা ছড়িয়ে কিছুক্ষণ ফ্যানের নিচে রেখে দিব, যাতে আমের গায়ে যে পানিটা থাকে সেটা শুকিয়ে যায়। এই আচারটি তৈরির সবথেকে বড় সুবিধা হলো এটি তৈরিতে কোনো প্রকার রোদের প্রয়োজন হয় না। রোদ ছাড়াই এটি অনায়াসে অনেক দিন ভালো থাকে। তারপর এই আমগুলোর মধ্যে আমি একে একে হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, একটু কাসুন্দি, টেলে রাখা ৫ ফোড়নের গুঁড়ো, চিনি, বিট লবণ, শুকনো টেলে রাখা মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব কিছু মিক্স করে ভালোভাবে হাত দিয়ে মিক্স করব। তারপর চুলায় একটি পাতিলে আমি সরষের তেল গরম করে তাতে কিছু কাঁচামরিচ এবং ২-৩টা শুকনো মরিচ ভেঙে দিয়ে সেগুলো ভেজে নেব। তারপর আমি তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, এতে তেলটা ভালো থাকবে। তারপর একটু পাঁচফোড়ন দিয়ে গরম অবস্থায় সেই মেখে রাখা আমগুলোর মধ্যে আমি তেলটা ঢেলে দিব। এতে আমি দিয়ে দিলাম সরিষা বাটা। আপনারা সরিষা বাটাটা চাইলে যখন সব কিছু মশলা দিয়ে মাখাবেন তখনই দিতে পারেন। একদম শেষে আমি কিছু পাঁচফোড়নের গুঁড়ো আর অল্প কিছু টালা জিরের গুঁড়ো দিয়ে মিক্স করে নেব। অবশ্যই সেটা কাঠি দিয়ে করতে হবে। এই অবস্থায় কিন্তু কোনো মতেই আর হাত লাগানো যাবে না। আমার আচারটি সম্পূর্ণরূপে রেডি। এখন এটিকে একটি শুকনো কাঁচের বয়ামে রেখে সংরক্ষণ করতে হবে। কাঁচের বয়ামটি অবশ্যই শুকনো রাখতে হবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটি টিপস দিচ্ছি, সেটি হলো বয়ামে আচার রাখার আগে বয়ামের ভিতরে সামান্য একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে আপনি পুরো বয়ামটাকে ভিতরে একটু মেখে নেবেন। তারপর আপনি আচারটা রাখবেন। এতে করে আপনার আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, কোনো প্রকার ছত্রাক পড়বে না।